আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি ডিমের তৈমুর রান্না করব, সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে আমি 4টা ডিম নিয়েছি আর হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচের মতো লবণ দিয়ে আমি ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। হ্যাঁ, যেন গোলমরিচের গুঁড়োটা খুব ভালো করে মানে মিক্সড হয়ে যায়। হ্যাঁ, তো এখানে ভালো করে মিক্সড করে নেওয়ার পর আমি এটা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে একটু মানে ভাপিয়ে নেব। হ্যাঁ, তো এই যে যাই হোক, আমি কিন্তু পুডিংয়ের বাটিতে দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা আটকে প্রেশার কুকারে জাস্ট একটা সিটি উঠিয়ে নেব। এটা চাইলে কিন্তু মানে 20 মিনিটের মতো চুলায় গরম পানি দিয়েও বসানো যায়। তো এই যে আমার ভাপানো হয়ে গেছে, আমি কিন্তু এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর এইদিকে আমি একটু ঘন দুধের ভিতরে হাফ চা চামচ কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ, হ্যাঁ, এই তিনটা সুন্দর করে একটু গুলিয়ে সাইড করে রাখলাম। আর এখানে রান্নায় চলে গেলাম। তো আমি একটু সাদা তেল দিয়ে একটু এই ভাপানো ডিমটা একটু হালকা একটু ভেজে নেব, একটু গোল্ডেন কালার করে একটু এপিট ওপিট করে নেব। আর খুব মানে স্পঞ্জি হয়েছে, খুব সুন্দর হয়েছে মানে ডিম ভাপানোটা। তো যাই হোক, আমি কিন্তু এই যে ভেজে কিন্তু মানে এখন উঠিয়ে নিচ্ছি। আর এখন ওই ওঠানোর পরে ওই তেলেই আমি এখানে ফোড়নে দিলাম মৌরি, যেটা অনেকে মিষ্টি জিরাও বলে। তো যাই হোক, এইটা দেওয়ার পরে যখন ফুটে উঠেছে দারুণ গন্ধ বের হচ্ছিলো। আর এর ভিতরে আমি 1 চা চামচ পেঁয়াজ বাটা আর রসুন আর আদা দিয়ে হাফ চামচ হয়েছে, হ্যাঁ, আর 1 চা চামচ কাঁচামরিচের মরিচ বাটা আর 1 চা চামচ পোস্ত বাটা, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মশলাটা 2 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। হ্যাঁ, তো যখন 2 মিনিট কষানো হয়ে গেছে তখন এর ভিতরে 1 টেবিল চামচ আমি টক দই দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু একটু ভালো করে নাড়াচাড়া করলাম প্রায় 1 মিনিটের মতো। তো মশলা গন্ধগুলো কিন্তু সবই চলে গেছে। দিয়ে এই যে আমি মানে ভেজে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে আবার একটু হাফ মানে 30 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করলাম। করে এখন ওই যে গুলিয়ে রাখা দুধের ভিতরে যে মশলা গুলিয়ে রেখেছিলাম বাদাম টাদাম, ওগুলো কিন্তু আমি সুন্দর করে দিয়ে দিলাম। এটা কিন্তু জাস্ট মানে 5-6 মিনিটের রান্না। তো এটা দিয়ে কিন্তু আমি এই যে যতক্ষণ পর্যন্ত মানে টেনে আসবে ততক্ষণ পর্যন্তই রান্না করব। তো আমি এখানে প্রায় 1.5 মিনিটের মতো এক সাইড রেখেছি, আবার উল্টে দিয়েছি। ব্যাস, আমার রান্না কিন্তু কমপ্লিট। স্বাদ বাড়ানোর জন্য একটু হাফ চা চামচ চিনি দিয়েছি আর একটু ঘি উপর দিয়ে ঘি ছড়িয়ে দিয়েছি আর 2-3টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ব্যাস, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এইভাবে মানে একটু অন্য স্টাইলে রান্না করে দেখবেন, আর মানে ভালো লাগবে। এখন তো আসলে সবারই ঘরে ঘরে জ্বর হচ্ছে, তো আমার মনে হয় একটু ভিন্নভাবে রান্না করলে সবারই একটু খেতে ভালো লাগবে। আল্লাহ।